শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল কে এসেছে আমাদের বাড়ি দেখো। আজকে সকাল সকাল গণপতি বাপ্পা এসেছে আমাদের বাড়িতে। কি সুন্দর না আজকের দিনেই আসলো আমাদের বাড়িতে। তো ঠিক আছে, সবাই দেখতে থাকো। একটু বাজারে যাচ্ছি দোকানে, ঠাকুরের জন্য একটু লাড্ডু সব নিয়ে আসতে। আজকে তো গণেশ চতুর্থী, ঠাকুরকে একটু পূজা দিব, তো ওর জন্যই আনতে যাচ্ছি। ওরা স্কুলে গেল, মেয়েও স্কুলে গেল, যাই এখন। তো স্নান হয়ে গেছে, এখন এই যে ঠাকুর ঘরে ঢুকবো আর কি। তখন ওই যে বাজারে গেলাম, ঠাকুরের জন্য একটু নিয়ে আসলাম মিষ্টি সন্দেশ। আর এই তো আজকে গণেশ চতুর্থী, ওর জন্য একটু পূজা দিব আর কি। তো চলো পুজোটা দিয়ে নিই। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পার আজকে নতুন জামা এনেছি, ধুতি এনেছি নতুন, ওটাই পরাবো। তো চলো গণপতি বাপ্পাকে আজকে স্নান করিয়ে নিই, তারপরে নতুন ধুতিটা পরাবো।
না, এটা কি? এটা কি গো মাম্মা? তারা ওম নমঃ শিবায়, গোবিন্দ রাধে, গোবিন্দ রাধে, গোপাল কি রাধে। এটা পূজা হবে না? আমাদের বাড়িতে? কখন? মা? হ্যালো, বলতো। সাগর জয় কপিল নাগর, জয় হনুমান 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 সাগর জয় কপিল নাগর। আমি করি। না, হয়েছে মান্ডা। বানাইলাম।
রাখো বাবা এটা।
আছে, এখন তো মানুষদেরকে তো দিতে হবে।
নাও।
এই দেখেন, আমি এখন উপরে উপরে উপরে
তো এখন খেতে বসেছি। আজকে রান্না হয়েছিল পালং শাক। পালং শাক মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হয়েছে। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, পালং শাক, যেটা আমি খাই না, ভালো লাগে না। ঘন্টটা ভালো লাগে পালং শাকের, এমনি ভালো লাগে না। আর হয়েছে মুড়ি ঘন্ট। ওই যে মাছের মাথাগুলো এনেছিল বাবা কালকে, হ্যাঁ কালকে না পরশু দিন, পরশু দিন। ওটা হচ্ছে মুড়ি ঘন্ট হয়েছে। এই তো। তো চলো, তখন তো ওই যে পুজো দিলাম, তারপরে আর কিছু শেয়ার করা হয়নি রান্নাবাড়ি। এখন খেতে বসেছি। খাওয়ার সময় আমার এটা লাগবেই, কাঁচা লঙ্কা। আজকে এক জায়গায় যাব, পরে দেখাচ্ছি তোমাদের। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু জলপাইগুড়ি, ওই মেয়ের জুতো দেখবো আর কি, তো ওর জন্যই যাচ্ছি। আজকে বিকেলে টিউশনই নাই তো, পড়বে না বললো, তো বললো যে চলো তাহলে যাই ঘুরে আসি। যাচ্ছি, গাড়ি বের করছে, তো চলো ঘুরে আসি।
তো 2-3 দিন ধরে পূজা হয়।
হ্যাঁ, থাকে আর কি।
না, পূজাও হয় তো, খালি ঠাকুর না, এমনি পূজাও হয়।
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে আমি।
কি জানি, এখানেই দেখছিলাম।
এই স্কুটির কালারটা খুব সুন্দর না? ভাল লাগলো, ইলেকট্রিক স্কুটি।
তো আসলাম এখন জলপাইগুড়ি জুডিওতে আসলাম। এই যে জুডিওতে আসলাম। হ্যাঁ, তুই তো জানিস, তো শু পরে আসলি কেন? খালি পায়ে থাক এখন, পরে একবারে শুটা পরবি। জুডিওর এই জুতোগুলো খুব ভীষণ ভালো লাগে না? ওয়ান ইসে ট্রেন। এখন আমরা ফুচকা খাওয়া হয়েছে, এখন চাট খাওয়া হবে, চাট খাবে মেয়ে। তুমি কি খাবে? দেখি, তুমি ফুচকা খেলে একবার, এখন আবার কি খাবে? এই দেখো। এখন আমরা দমনি আসলাম মোমো খেতে, মোমো আর রুটি তরকা নিতে। এই যে মোমো দিল, রুটি তরকাটা খাবো, নিবে আর কি। কেন জলটা এখনো হালকা ঠান্ডা আছে। তুমি কি নাম বলো এটা? বলো। মোমো এটা?
না, এগরোল।
তুমি তো কখন থেকে বলছো এগরোল খাবো, এগরোল খাবো। টেস্টি।
ভাগ করে দাও।
হুম।
দাও না, ভাগ করে।
তো এই তো কিছুক্ষণ আগেই আসলাম, তাও বাড়িতে আসতে আসতে 9:30, 9:45 বাজে বাড়িতে আসলাম যখন। ওই তো জলপাইগুড়ি গিয়েছিলাম, আসার সময় দমনি হয়ে একটু খাওয়া দাওয়া করলাম। আর আমিও অল্প খেয়েছি, রুটি তরকা মোমো খেয়েছি আমি, আর এগরোল খেয়েছে পুচকিটা। আর ওখানকার মোমোটা এত টেস্ট হয়, বৌদির মোমোটা ভীষণ ভালো বানায় মোমোটা, ভালো লাগে খেতে। তো মোমোটা খেলাম, ওরা আবার রুটি তরকাও নিল অল্প অল্প, তো ওটাও খেলো। তো সবার পেট ভর্তি, কেউ এসে আর বাড়িতে ভাত খাবে না। তো আমি ফোন করে দিয়েছিলাম মাকে যে ভাত আমাদের বসিও না, ওরা খাবে না কেউ। এই তো যা গরম লাগছে, বাপরে বাপ। জলপাইগুড়িতে প্রচণ্ড ভিড়, বাপরে বাপ, গাড়ি রাখার তো জায়গা নেই, তারপরে পার্কিংয়ে রাখা হলো গাড়ি পেছনে। তো জুডিওতে গিয়েছিলাম, জুডিওর জুতোগুলো ভালো লাগে, মেয়েও পছন্দ করে। গতবারও 3টা শু কিনে দিয়েছিলাম জুডিওর থেকে। ওই তো, তো এবারও জুতা, আর এবার মেয়ে আর আমি একদম সেম সেম জুতো নিয়েছি, সেম সেম, শুধু সাইজ ছোট বড়। মেয়ের তো অনেক বড় পা, ওরটা বড়, আমারটা ছোট, একদম একই রকম, একই কালার সব কিছু। যাও নিল একটা, যাকেও একটা কিনে দিলাম, এই তো। আর পুচকুটার জন্য দেখলাম হলো না, জুডিওর বাইরে যে কোথাও অন্য দোকানে যাব, মানে গাড়ি রাখার জায়গা নেই, তো ওর জন্য হলো না। জুডিওতে আবার ছোটোদের দেখলাম না, মেয়েদের, মানে এখানে নাই জলপাইগুড়িতে, তো ছিল না, ওকে পরে কিনে দেবো আর কি, এখান থেকেই ময়নাগুড়ি থেকেই কিনে দিব। জলপাইগুড়ি গেলে এই গাড়ি পার্কিংয়ের জন্য সমস্যা হয় আর কি, তাও আজকে পার্কিংয়ে রাখা হয়েছিল, ছিল। তারপরেই তো শুধু জুতোই নেওয়া হলো। আর বিশেতে ঢুকছিলাম, ওই ট্রেন্ডসে একটু গিয়েছিলাম, কিন্তু ভালো লাগলো না, পছন্দ হলো না সেরকম আর কি, ওর জন্যই চলে আসলাম। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আজকে তো পুজো টুজো ছিল, সারাদিন এইভাবেই কাটলো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।